বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি রংপুরের চিকলি ওয়াটার পার্ক থেকে। আমার চোখে রংপুরের সব থেকে সুন্দর সাজানো গোছানো সবুজের শোভনীয় প্রাকৃতিক সৌন্দর্যের কেন্দ্রবিন্দু রংপুর চিকলি ওয়াটার পার্ক। পার্কটিতে প্রবেশ করলেই বোঝা যায় এর সৌন্দর্য। ছোট থেকে মধ্যবয়সী কিংবা বৃদ্ধরা সব বয়সের দর্শনার্থী এই পার্কে আসেন একটু নিরিবিলি সময় উপভোগ করার জন্য। পার্কের ভিতরে দেখা মিলবে কৃত্রিম ঝর্ণা, ঝর্ণার পাদদেশে শত শত রঙিন মাছ আর চারপাশটা সবুজ লতাপাতা বাহারি গাছের মিশ্রণে ঘেরা। পরিবারের সবাইকে নিয়ে ঘোরার উপযুক্ত একটি স্থান এই রংপুর চিকলি ওয়াটার পার্ক। সবথেকে বেশি আনন্দ উপভোগ করে এই পার্কে ঘুরতে আসা ছোট ছোট বাচ্চারা। দিনের মধ্যভাগে এই পার্কে দর্শনার্থী কম আসলেও বিকেলের দিকে হাজার হাজার মানুষের সমাগম ঘটে এই চিকলি ওয়াটার পার্কে। এখন যে সুন্দর লেকটি দেখতে পাচ্ছেন এটি মূলত রংপুর চিকলি ওয়াটার পার্কের মূল আকর্ষণের জায়গা। লেকটির মাঝখানে ভাসমান বোট পার্কিং স্থান বানানো হয়েছে। চাইলেই এখানকার যে কোনো বোটে করে এই সুন্দর সুবিশাল লেকটি ঘুরে দেখতে পারেন। প্রত্যেকটি বোটে এমন একজন করে চালক বসে থাকে, তাদের সাথে দরদাম করে ঘুরে আসতে পারেন চিকলি ওয়াটার পার্ক লেকটি। বন্ধুরা, পড়ন্ত বিকেলের হেলে পড়া সূর্য, লেকের নীল জলরাশি আর মন জুড়ানো ঠান্ডা বাতাস সত্যি প্রশংসার দাবি রাখে। সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যাওয়ার অপেক্ষায়, তখনই দেখতে পেলাম এই পার্কে মাটির তৈরি কাপ কয়লার আগুনে পুড়িয়ে বানানো হচ্ছে এক বিশেষ ধরনের চা। এই চায়ের নাম কেউ বলছে মটকা চা, আবার কেউ বলছে তান্দুরি চা। তবে এই চায়ের নাম যাই হোক না কেন, এই পার্কে ঘুরতে আসা প্রায় লোকেই এই চায়ের স্বাদ নেয় বলে জানালেন এই দোকানের কর্মকর্তা।